সারা পৃথিবী যখন ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের খবর নিয়ে আলোচনায় মতো কিংবা ডোনাল্ড ট্রাম্প অভিষিক্ত হবার পর এক্সিকিউটিভ অর্ডারে তিনি একেবারে দুনিয়া কাঁপানো যতগুলো সিদ্ধান্ত নিয়েছেন সেগুলো নিয়ে গণমাধ্যমে রেডিও টেলিভিশন পত্রপত্রিকায় আলাপ আলোচনা চলছে ঠিক সেই সময় বাংলাদেশের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সুইজারল্যান্ডে তিনি সেখানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের কনফারেন্সে যোগ দিতে গিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তিনি রয়েছেন চীনে চীন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন চায় চায় বাংলাদেশকে সুযোগ সুবিধা দিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বিশেষ বিমান পাঠিয়ে একেবারে প্রাইভেট জেটের মতো করে চীনে সফরে নিয়ে যেতে চায় সব খবরাখবর আমরা গত কয়েকদিন ধরে পত্রপত্রিকায় পড়ছিলাম আবার ডোনাল্ড ট্রাম্প তার মানে দায়িত্ব গ্রহণের পরপরই তিনি যেই সব নির্বাহী আদেশ জারি করেছেন সেইখানে দেখলাম যে চীনের প্রতিও তার একটা অ্যাটাকিং অ্যাটিচিউড আছে তিনি একটি আক্রমণ ছুড়ে দিয়েছেন যে চীনের বিভিন্ন পণ্যের উপর চীনের যেসব প্রোডাক্ট আমেরিকাতে আসে তার উপর তিনি একটা টেন পার্সেন্টের মতো শুল্ক আরোপ করতে পারেন এরকম একটি আলাপ আলোচনা হচ্ছে যাই হোক আমি আসলে খেয়াল করার চেষ্টা করছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের শপথ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যার শপথ অনুষ্ঠানকে ঘিরে বিশ্বের প্রায় সব দেশেরই নানা রকম আলাপ আলোচনা জল্পনা আছে সে জায়গায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অবস্থানটা কিছুদিন আগে অবশ্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়ে দিয়েছিলেন যে ওয়াশিংটনে বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছে তিনি ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে অংশ নেবেন সেই জানানো হয়েছিল যে নিয়ম অনুসারে সকল বৈদেশিক মিশনের যারা প্রধান সেখানে ওয়াশিংটনে কর্মরত আছেন তাদেরকে এই ধরনের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয় এবং এবারও তাই করা হয়েছে এবং তিনি সেখানে অংশগ্রহণ করবেন অভিষেক অনুষ্ঠানের পর বিশ্বাস করেন আমি একটু খোঁজার চেষ্টা করেছিলাম বোঝার চেষ্টা করেছিলাম যে আমাদের ওয়াশিংটনের রাষ্ট্রদূত মানে নর্মালি হয় কি যে ডিপ্লোম্যাটরা এই ধরনের কোনো প্রোগ্রামে গেলে কোনো ধরনের এনগেজমেন্ট এগে তারা একটা টুইট করেন একটা ছবি দিয়ে টিম ছবির সঙ্গে তাদের নিজস্ব একটা বক্তব্য দিয়ে একটা টুইট করেন এবং আমি অনেক আহ ডিপ্লোমেটদের অনেক পলিটিশিয়ানদের আমি দেখেছি যারা ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তারা এইভাবে টুইট করেছেন আমি ওয়াশিংটনে যে ফেসবুক বাংলাদেশ পেজ আছে কিংবা টুইটারের অ্যাকাউন্টটি আছে সেখানে গিয়ে একটু খোঁজ করার চেষ্টা করেছিলাম যে তারা কেউ অংশগ্রহণ করেছেন কিংবা এই সংক্রান্ত কোনো টুইট করেছেন কিনা যাই হোক সেটা আমি পাইনি অবশ্য আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন সেই খবর ঢাকার পত্রিকায় আমি অনলাইন ভার্সনে পেয়েছি যাই হোক কিন্তু এই যে জায়গাটা মানে ওয়াশিংটনে আমাদের দূতাবাস কিংবা দূতাবাসের কোনো তৎপরতা আমাদের চোখে পড়েনি এইটি আমার কাছে মনে হয়েছে যে একটু কূটনৈতিকভাবে পিছিয়ে থাকা কিংবা ঠিক ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের সময় সারা পৃথিবী যখন মাতরা ঠিক তখন আমাদের ফোকাসটা আসলে চীনে এবং ডাবসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকে এই যে একটি জায়গা এই অবস্থান এটি মানে ডিপ্লোমেসিতে মোটা দাগে কোনো ধরনের অর্থ প্রকাশ করে কিনা কোনো বার্তা দেয় কিনা সেটি অবশ্য যারা মানে এই ধরনের ফরেন রিলেশন নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে তারা ভালো বলতে পারবেন কিন্তু আমার মনে এই জিনিসগুলো লেগেছে আমি জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম তবে আজকের আলোচনার বিষয় আসলে এই জায়গাটা না দর্শক আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে থাকবেন যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি মার্কিন আর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে নতুন প্রশাসন প্রশাসনের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী এবং তার যে নিরাপত্তা উপদেষ্টা দুইজনের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকটিও হতেই পারে সেটি নিয়েও আমার তেমন কোনো মানে যে খুব গুরুত্ব দিয়ে আলোচনা করতে হবে বিষয়টা সেরকম নয় কিন্তু জয়শঙ্কর সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন যে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে তার যে বৈঠক হয়েছে সেই বৈঠকে তিনি বাংলাদেশ নিয়ে কথা বলেছেন কি কথা বলেছেন সেই বিষয়টি তিনি জানাতে চাননি তিনি সেটি বলেননি কিন্তু বাংলাদেশ নিয়ে কথা বলেছেন আমার কাছে এটি মনে হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইঙ্গিতপূর্ণ কেন গুরুত্বপূর্ণ কেন ইঙ্গিতপূর্ণ সেই আলোচনা যাই দর্শক তার আগে একটু বলে নিই যে জয়শঙ্কর ভারতের প্রতিনিধিত্ব করছিলেন ডোনাল্ড ট্রাম্পের এই অভিষেক অনুষ্ঠানে আপনারা জানেন যে আবহাওয়া হঠাৎ করে মানে অত্যাধিক ঠান্ডা পড়ে যাওয়ায় এবার তাদের যেই ইনডোরের যে বিশাল প্রোগ্রাম করা হয়েছিল অভিষেককে ঘিরে সেটার পরিবর্তন আনতে হয়েছে ফলে ইনডোর প্রোগ্রামে অল্প কিছু মানুষ সেখানে জায়গা পেয়েছে আর বাকিদেরকে বাইরে নানা জায়গায় তাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ভিন্ন ভিন্ন জায়গায় মানে ইনডোরেই সবকটা প্রকার কিন্তু মূল যেখানে অনুষ্ঠান সেখানে না অন্য জায়গাগুলোতে তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের জায়গা ছিল মানে যেই জায়গাটায় কংগ্রেস সদস্য ভারতে মার্কিন জীবিত সাবেক প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের বিশেষ আমন্ত্রিত ব্যক্তিবর্গ অল্প কিছু লোক সেখানে যেখানে ছিল সেখানে জয়শঙ্করের স্থান ছিল এবং আমরা দেখেছি টেলিভিশনে যে জয়শঙ্করের বসার জায়গাটিও ছিল একেবারে ফ্রন্ট লাইনে একজন পররাষ্ট্রমন্ত্রী তাকে একেবারেই ফ্রন্ট লাইনে এনে জায়গা দেওয়া হয়েছে সো সে বিষয়টি অবশ্যই মানে ভারত এবং ট্রাম্প প্রশাসনের সঙ্গে যে সম্পর্ক কিংবা ভারতের প্রতি ট্রাম্প প্রশাসনের যে মাত্রাতিরিক্ত অতিরিক্ত একটা গুরুত্ব দেওয়া তার একটা ইঙ্গিত সেখানে বহন করে যাই হোক শপথ গ্রহণের পরপরই আমরা দেখলাম যে পররাষ্ট্র মানে মার্কিন ফরেন সেক্রেটারি মার্কু রুবিও তিনি শপথ গ্রহণের পরপরই তার যে ফার্স্ট ডিপ্লোমেটিক এনগেজমেন্ট সেটি ছিল কোয়াডের মিটিং এবং কোয়াডটি হচ্ছে আসলে আমাদের ওই অঞ্চলের যে রিজন সেই রিজনকে কেন্দ্র করেই সেদিকে তাদের একটা ফোকাস আছে তো কোয়াডের মিটিংয়ের পর তার যখন ফার্স্ট বাইলেটারেল এনগেজমেন্ট দ্বিপাক্ষিক বৈঠক কূটনৈতিক বৈঠক মানে অন্যান্য দেশের ফরেন মিনিস্টারদের সঙ্গে তিনি তার প্রথম বৈঠকটি করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে এমনি আমি শুনেছি যে সাধারণত মার্কিন ফরেন সেক্রেটারি যিনি দায়িত্ব নেন দায়িত্ব গ্রহণের পর তিনি আসলে আয়দার তার নেইবারিং কান্ট্রির ফরেন মিনিস্টারদের সঙ্গে ফার্স্ট এনগেজমেন্টে যান অথবা নেটোর যেই দেশবুকগুলো আছে তাদের কারোর সঙ্গে ফার্স্ট এনগেজমেন্টে যান কিন্তু মার্ক রুভিউকে দেখা গেল তিনি আসলে তার ফার্স্ট মিটিংটা করেছেন জয়শঙ্করের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এটিও ট্রাম্প প্রশাসনের ভারতের প্রতি তাদের যে বিশেষ আগ্রহ কিংবা বিশেষ কোন বিষয় তিনি বুঝাতে চেয়েছেন কিনা সেটি আরো সময় গেলে হয়তো আমরা বুঝতে পারবো বাট আমরা সেভাবে আসলে ভাবতে পারি যাই হোক কিন্তু সেই বৈঠকগুলোতে কি আলাপ আলোচনা হয়েছে ভারতের নিজস্ব কিছু এজেন্ডা আছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিজস্ব এজেন্ডা আছে সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং জয়শঙ্কর দুজনের সঙ্গে তিনি আসলে বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী মার্ক মার্কো রুবির সঙ্গে এবং নিরাপত্তা উপদেষ্টা মাইক ওলজের সঙ্গে আপনারা জানেন যে জো বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দায়িত্ব শেষ হওয়ার সপ্তাহখানেক আগে ভারত ঘুরে এসেছেন জয়শঙ্করের সঙ্গে বৈঠক করে এসেছেন এবং সেখানে ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা তার সঙ্গেও বৈঠক করে এসেছেন এবং সেই সব বৈঠকে সেই সব আলোচনায় বাংলাদেশের প্রসঙ্গটা জোরালোভাবে আলোচিত হয়েছে বলা যায় নয়াদিল্লিতে যে বাংলাদেশ মার্কিন রাষ্ট্রদূত আছেন তিনি তো পরবর্তীতে সাংবাদিকদের জানিয়েছেন যে সেই বৈঠকের অনেকটা জুড়ে ছিল যায় যে অধিকাংশ জুড়ে ছিল বাংলাদেশের প্রসঙ্গ বাংলাদেশে একটি দ্রুত সাধারণ নির্বাচন এবং সেখানকার সংখ্যালঘু নির্যাতন নিয়ে আহ পররাষ্ট্রমন্ত্রী নতুন প্রশাসনের সঙ্গে জয়শঙ্কর নতুন প্রশাসনের সঙ্গে মানে মার্কিন নতুন পররাষ্ট্রমন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে যে বৈঠক করেছেন সেই বৈঠকে নানা বিষয় নিয়ে আলাপ হয়েছে কিন্তু সেখানে বাংলাদেশের প্রসঙ্গ ছিল কিনা আমরা আন্দাজ করতে পারি বাংলাদেশের প্রসঙ্গ ছিল কিন্তু ছিল কিনা সেই বিষয়টি তিনি যখন ওয়াশিংটনে ভারতীয় দূতাবাসের কার্যালয়ে বসে সাংবাদিক সম্মেলন করছিলেন সেখানে একজন সাংবাদিক তাকে করেছিলেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি যে আচরণ নিয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা দর্শক খেয়াল করবেন এটা অবশ্যই একটা মানে ভারতের যে কোনো আলোচ আলোচনা মানে ডিপ্লোমেটিক লেভেলে যে কোনো আলোচনা এখন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি তারা এটিকে একেবারে খুব গুরুত্ব দিয়ে উপরে দিকে রেখেছে ফলে সাংবাদিক যিনি প্রশ্ন করেছেন তিনি স্পেসিফিক্যালি তিনি কিন্তু আঞ্চলিক বিষয় নিয়ে কথা প্রশ্নটি করেননি তিনি স্পেসিফিক্যালি সুনির্দিষ্টভাবে সংখ্যালঘু নির্যাতন নিয়ে বা সংখ্যালঘুদের প্রতি যে আচরণ করা হচ্ছে সেটি নিয়ে কোনো প্রশ্ন করা হয়েছে আলোচনা হয়েছে কিনা তিনি এই প্রশ্নটি করেছেন জয়শঙ্কর উত্তর দিয়েছেন হ্যাঁ বাংলাদেশ নিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা হয়েছে খেয়াল করবেন সংক্ষিপ্ত আলোচনা হয়েছে বাংলাদেশ নিয়ে তারপরে তিনি বলেছেন আমি মনে করি না যে এই বিষয়ে বিস্তারিত বলাটা সমীচীন হবে সেটি হচ্ছে একটি মানে কূটনৈতিক সুলভ আচরণ কারণ বাংলাদেশের সঙ্গে তার যে আলাপ আলোচনা হয়েছে সেটি তিনি মানে দ্বিপাক্ষিক আলাপ আলোচনা ধরে যে প্রেস ব্রিফিং করছেন সেই ব্রিফিংয়ে সেটি নিয়ে কথা বলাটাকে তিনি সমীচীন মনে করেননি কূটনৈতিক সুলভও মনে করেননি ফলে তিনি ডিটেলসে যেতে চাননি কিন্তু এইটুকু তিনি জানিয়েছেন যে হ্যাঁ বাংলাদেশ নিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা হয়েছে এবং এই খবরটি আমরা দেখেছি যে ঢাকার পত্রপত্র এবং আপনারা সবাই জানেন যে জয়শঙ্কর পররাষ্ট্র মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস তার সঙ্গে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন এবং প্রশ্ন থেকে আমরা ধারণা করতে পারি যে সংখ্যালঘক্ষ নির্যাতন নিয়ে কথা বলেছেন এবং এই খবরটি পাওয়ার পর আমি আসলে একটু বোঝার চেষ্টা করেছিলাম ওয়াশিংটনে আমাদের যারা আছেন তাদের সঙ্গে এবং আমার যারা সূত্র ভারত বাংলাদেশ আমার যে আছে তাদের সঙ্গে আমি একটু কথা বলে বোঝার চেষ্টা করেছিলাম যে তারা আসলে যদিও তিনি বলেছেন যে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে বাংলাদেশ নিয়ে বাংলাদেশ নিয়ে আসলে কি আলোচনাটা হয়েছে সেটা একটু বোঝার চেষ্টা করেছিলাম এবং সেখান থেকে যেই তথ্যটুকু আমার কাছে এসেছে সেটি হচ্ছে তার আসলে একদম ফার্স্ট চান্সে না যে ভারতের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখা ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখা জয়শঙ্কর ঝানু কূটনীতিক তিনি একেবারে প্রথম সুযোগেই ট্রাম্প প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের চোখে ভারতের লেন্সটিকে বসিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যাতে সেই লেন্স দিয়ে আসলে বাংলাদেশকে তারা পরবর্তী সময়গুলোতে দেখে